নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পুটিরাম দোকানের সামনে, যে দোকানটা নিয়ে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় খুব লেখালেখি হচ্ছে, মানুষ প্রায় কান্নাকাটি করে ফেলছেন, কারণ পুটিরাম মানে একটা আবেগের জায়গা। কিন্তু পুটিরাম বন্ধ হচ্ছে কি আদৌ? আমি তো এসে দেখছি রমরম করে দোকান চলছে। চলুন, দোকান যিনি সামলাচ্ছেন, দোকানের মালিক যিনি এই মুহূর্তে, তার সঙ্গে কথা বলি। আহ আপনার সঙ্গে একটু কথা বলা যায় কি?
হ্যাঁ বলুন বলুন।
কি অবস্থা এখন, এই যে চারিদিকে বারবার করে বলা হচ্ছে?
একটা যায় যা একটা ছড়িয়েছে, মানে বিশাল ব্যাপার, মানে আমি বেঁচে থেকেও আমি মরে গেছি, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যদি না এটা নয়, পুটিরাম যেটা অরিজিনালটা এটাই রয়েছে। আমাদের যে আরেকটা যেটা সিস্টার কনসার্ন ছিল সেটা আমার স্ট্রিট ক্রসিংয়ে, ওই দোকানটা বন্ধ রাখা হচ্ছে দাদার শরীরের ইয়ের জন্যে। শরীর খারাপ, উনি আর পেরে উঠছে না। আর এসব দোকান তো মোটামুটি কর্মচারী দিয়ে সব চলে না, নিজেদের একটু থাকতে হয়। তো সেই হিসেবে দাদা যেতে পারছেন না বলে দোকানটা কিছুদিন জন্য বন্ধ রাখা হচ্ছে।
আচ্ছা
মানে সেরকম কিছু একবার প্রোপাগান্ডা যেরকম করছে বন্ধ হয়ে যাচ্ছে ওরকম ব্যাপার না। যারা খাদ্যরসিক, যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য আমরা আছি, থাকবো।
আচ্ছা, মানে বন্ধ হয়ে যাচ্ছে একেবারে, যেটা বলা হচ্ছে
এটা পুরো ভুয়ো খবর, এটা কোনো ব্যাপার না।
নয়।
না না,
এইটা সূর্য সেন স্ট্রিটের দোকান, এটা খোলা আছে মেন।
হ্যাঁ মেন পার্ট, হ্যাঁ মেন পার্ট, এটাই হচ্ছে মেন।
আচ্ছা, আর ওটা যেটা,
আর ওটা ওটা ছিল আমাদের হচ্ছে বাবার জ্যাঠতো ভাইয়ের দোকান আর কি।
আচ্ছা,
সেই হিসেবে ওইটা অনেক পরে, এরপরেই এটা হয়েছে। কিন্তু উপস্থিত ওটা যারা এখন মালিক পক্ষ রয়েছেন ওনাদের শরীর খারাপের জন্য এটা বন্ধ রেখেছে। একজনই মাত্র মালিক ছিলেন, তো ও পেরে উঠছে না, ওই জন্য ওটা বন্ধ।
হ্যাঁ,
ব্যাস এই।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম ইন্দ্রজিৎ মোদক,
ইন্দ্রজিৎ বাবু, আপনি কততম প্রজন্ম এই দোকানে?
আমি চতুর্থ
চতুর্থ। আচ্ছা, তা এরপরে আপনার পরবর্তী যারা রয়েছেন তারা এসে গেছে।
এসে গেছে, পঞ্চম এসে গেছে।
আচ্ছা,
আর আমার যে ছেলে আছে তাকেও এসে গেছে। মেয়ে এখন পড়াশোনা করতে করতে একটু অফ রেখেছে, তাকেও মাঝে মাঝে দোকানে নিয়ে আসা হচ্ছে। ওই দেখো দোকানটা কিরমভাবে কিরম হচ্ছে না হচ্ছে। কেন আমরা চাইছি এটাকে আরও কিছু এগিয়ে নিয়ে যাওয়া। এত তাড়াতাড়ি এখান থেকে আমরা সরে যেতে চাইছি না,
মানে পুটিরাম তো বাঙালির আবেগ।
সেই আবেগ যেন আমরা ধরে রাখতে পারি। এই জন্য আমাদের যে পরবর্তী যারা জেনারেশন তারা যেন এটা খানিকটা এগিয়ে থাকে তার ব্যবস্থাটা আমরা চেষ্টা করছি।
এখনো অবধি কি বিক্রি সবচেয়ে বেশি হচ্ছে এখানে?
আমাদের জেনারেলি যেটা আছে ওই রাধাবল্লভী ছোলার ডাল আর রাজভোগ, পরাবাগের রাজভোগ যেটা, ওটা তো আমাদের স্পেশালিটি।
কচুরি রয়েছে, মিষ্টি রয়েছে, রাজভোগ, সরের লাড্ডু।
সরের নাড়ু একটা আছে, ওটা হলো নতুন সংযোজন, পরে পরে এসছে সরের নাড়ু।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার ধরুন না ঘিয়ের যে সোনপাপড়িটা হয়, যেটা আগে আমাদের বাঙালি রান্নায় ছিল ডালনা, এখন হয়ে গেছে ওটা ভালো ঘিয়ে। এইসবগুলো কয়েকটা আইটেম চেঞ্জ হচ্ছে সব।
তার মানে আপাতত হই হই করে চলছে পুটিরাম।
সেটা সবই আপনাদের জন্য, আমাদের কিছু ব্যাপার নেই, চলছে। পুটিরাম এখনো পুটিরামের জায়গাতেই আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ কথা বলার জন্য।
নমস্কার।
আমি ওই যারা কিনতে আসছেন এবং দোকানে খাবারও খাচ্ছেন, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু যদি কথা বলা যায়। পুটিরাম নাকি বন্ধ হয়ে যাচ্ছে বলে সবাই সোশ্যাল মিডিয়ায় লিখছে।
এটার জন্য আমি খুব আতঙ্কে আমার ছেলেদের নিয়ে আসি আর কি, মানে পরের জেনারেশনকে জানাতে চাই যে পুঁটি পুঁটিরামের ব্যাপারটা কি।
হ্যাঁ,
কলেজ আমাদের
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আমাদের আসলে ইউনিভার্সিটি আর পুঁটিরাম, আর আমাদের ছোটবেলা মানে পুঁটিরাম। তো আমি আমার ছেলেকে নিয়ে এসেছি এই কারণে, নিয়ে আসি আর কি, এখানে আসলেই পুঁটিরাম।
অর্থাৎ বন্ধ হচ্ছে না এবং সেই আবেগে ঘা পড়ছে না।
নিশ্চয়ই এটা আশা রাখবো আর কি।
Thank you so much, thank you কথা বলার জন্য। বাইরেও আমি দেখছিলাম যে ভিড় রয়েছে, লোকজন রয়েছেন। অর্থাৎ পুঁটিরাম কলেজ স্কোয়ারের ঠিক পাশে যে দোকানটায় মানুষজন আসেন, আজও এসছেন, দেখতে পাচ্ছেন লোকজন ভিড় করেছেন। কেউ তার ছেলেকে নিয়ে এসেছেন, কেউ হয়তো বাড়ির জন্য মিষ্টি কিনতে আসছেন। পুঁটিরাম যে নিয়ে এত শোরগোল হচ্ছে, আপনাদের শুধু এটুকুই জানাতে চাই যে না, পুঁটিরাম কিন্তু বন্ধ হচ্ছে না। যারা কিনছেন, এক মিনিট কথা বলা যাবে দাদা? কোথা থেকে আসছেন?
আমি আসছি শ্রীরামপুর থেকে।
শ্রীরামপুর থেকে এখানে পুঁটিরামে?
একদমই ওইটা শুনেই আরও বরঞ্চ বেশি আসা হয়।
আচ্ছা, মানে এটা শোনার পরেই মনে হচ্ছে যাই গিয়ে অন্তত খেয়ে নি।
এটা একটা অন্ততপক্ষে দেড়শো বছরের পুরোনো একটা দোকান, একটা এক্সাইটমেন্ট তো থাকে, যেটা বন্ধ হয়ে যাচ্ছে শুনে, সেই জন্য এসছি দেখতে এটা স্পেশালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা এসে কি দেখলেন, সত্যিটা কি যে না বন্ধ হচ্ছে না?
না, সত্যিটা একদমই হচ্ছে না, এটা পুরো ভুয়ো খবর এটা।
তাহলে যারা দেখছিলেন আমি তাদের জন্য বলবো, পুঁটিরামের পরপর মিষ্টি সাজানো রয়েছে এবং নোনতা বিলাস মিষ্টি স্বাদ সবটা নিতেই বাঙালি তো ভোজন রসিক, এবং সবচেয়ে বড় কথা নস্টালজিয়ার উপর ভর করে একটা জাতি বহু বছর কাটিয়ে দিতে পারে। তাই পুঁটিরামের এত বছরের এখানে এই দোকান, সেই দোকান হঠাৎ বন্ধ হয়ে যাবে এটা যখন হৈ হৈ রই রই চলছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে, আমার মনে হলো আমি এসে এখানে সত্যিটা দেখি। আমি নিজে দেখলাম, আপনাদেরও দেখালাম। কাজেই ভয় পাবেন না, পুঁটিরাম বন্ধ হচ্ছে না। অন্তত সূর্য সেন স্ট্রিটের যে দোকানটি সেটি খোলা রয়েছে কলেজ স্কোয়ারের পাশে। অন্য যে দোকানটি রয়েছে সেটি সাময়িকভাবে শাটার নামানো রয়েছে বলে এখানে ইন্দ্রজিৎ মোদক জানালেন। এরপরে আরো যা আপডেট থাকবে আপনাদের আমরা জানাতে থাকবো। তবে এখনো পর্যন্ত পুঁটিরাম কিন্তু স্বমহিমায় এখানে বর্তমান। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, মধুরিমা এবং নিয়ে, আর আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম। মধুরিমা এবং আপাতত আজকের মতন এখানেই শেষ করছি। Drishtibhongi Facebook, Twitter, Instagram follow করে দিন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।